সাংবাদিক অরুলবিন্দু আজ তো অপরাধ আপনারা সকলেই শুনেছেন গত সাতাশে মে দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক শূন্য তিন তিন মংলা পোর্ট সংলগ্ন বেসপি এলাকায় নোংরত এম বিশ্বজ্যোতি নামক একটি বাংলাদেশি জাহাজে বারো জন ডাকাত দেশীয় অস্ত্র সহ প্রবেশ করে তারা জাহাজে কুদে জিম্মি করে এবং কিছু মেশিনারিজ মালামাল দূর করে পালিয়েছেন বাংলাদেশ কোস্টগার্ড উক্ত ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে গমন করে এবং অনুসন্ধান শুরু করে ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রাথমিক তদন্ত শুরু করে এরপর কোস্টগার্ড জাহাজের নাবিকদের কর্মকর্তাদের এবং অন্যান্য ক্রুদের সাথে বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মংলা এলাকায় একাধিক অভিযান পরিচালনা করে অতপর গত সাতাইশে মে ডাকাতি হওয়া মালামাল এবং ডাকাতির সাথে সংশ্লিষ্ট তিনজন ব্যক্তি আটক করা হয় উত্তেজিত মালামালের মধ্যে রয়েছে ইঞ্জিনের বিভিন্ন ধরনের স্পেয়ার পার্টস ইঞ্জিনের বিভিন্ন সাইজের বিয়ারিং ব্যাটারি এবং ব্যাটারি চার্জার ও জাহাজে অন্যান্য গুরুত্বপূর্ণ মালামাল প্রাথমিকভাবে এটি একটি ডাকাতির ঘটনা মনে হলেও জাহাজে কর্তৃপক্ষ অফিসার ক্রু ও আটকিত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় এটি একটি পূর্ব পরিকল্পিত যেখানে জাহাজের সহ অন্যান্য ও বলে করা অধিকাংশ নাবিক গত ছয় থেকে সাত মাস ধরে সঠিকভাবে বেতন পায় না এতে করে নাবিকদের মধ্যে মালিক পক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ বিরাজ করছিল এ কারণে আর্থিক ব্যবস্থার উদ্দেশ্যে ইতিপূর্বেও জাহাজ হতে বিভিন্ন রূপে গ্রুপ ও ডাকাতের কাছে মেশিনারিজ এবং পার্টস ব্যক্তি করা হয় গ্রেপ্তারকৃত ব্যক্তিরা জানান তারা জাহাজের চিফ ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে স্থানীয় দুষ্কৃতিকারীদের সঙ্গে মিলে এই ডাকাতির নাটক সাজিয়েছে এবং দুঃখিত মালামাল বিক্রির মাধ্যমে অর্থ ভাগাভাগি পরিকল্পনা করে দুর্ভাগ্যজনক হলেও এত বড় ঘটনার সম্পর্কে সহায়তার চেয়ে জাহাজের মালিকপক্ষ পক্ষ ক্যাপ্টেন শফিকুল সাহেবের ঘটনাস্থলে আসা অনুরোধ করা হলেও তিনি অবগত প্রকাশ করেন বর্তমানে উত্থাপিত মালামাল যাঞ্চ কর্তৃপক্ষ নিকট হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে এবং আটকৃত ব্যক্তিদের থানায় হস্তান্তর কার্য প্রক্রিয়া দিয়ে তবে যাঞ্চ সংশ্লিষ্ট ব্যক্তিদের এই ঘটনার সাথে জড়িত থাকার বিষয়টি যথার্থে দাবি রাখে যাঁচের মালিক কর্তৃক নাবিকদের বেতন ভাতা না দেয়া এবং গত ছয় মাস যাবৎ যাঁচটিকে এভাবে ফেলে রাখার বিষয়টি আরও তদন্ত করার অবকাশ রয়েছে সাজানো এই ডাকাতি ঘটনাটিকে ভিন্নখাতে পরিচালনা করার উদ্দেশ্যে ভুল তথ্য দিয়ে সংবাদপত্রে বিভ্রান্তিমূলক খবর প্রকাশ করার বিষয়টিও তদন্ত করার প্রয়োজন রয়েছে বলে বাংলাদেশ দেশের জলসীমায় নিরাপত্তা আইন রক্ষা এবং যানমালের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ ভবিষ্যতে এরূপ কোনো ঘটনা পরবর্তী ঘটলে বাংলাদেশ কোস্টগার্ড তার শক্ত হস্তে দমন করবে ধন্যবাদ